Welcome বন্ধুরা, welcome. কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা Indian cricket related video. What a match team India. Rohit and বিরাটকে নিয়ে যারা আলোচনা করছিল যে এদের ফর্ম নেই, এরা কিভাবে 2000 পর্যন্ত যাবে কি না, তো রোহিত শর্মা আর বিরাট কোহলি তাদের সেলিব্রেশন দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তারা থাকবে কি না। তো যাই হোক, এবার খেলাটি নিয়ে আলোচনা করা যাক। What a match! প্রথম ODI ম্যাচটা ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার মধ্যে একটা দুরন্ত ম্যাচটা হলো, যেখানে টিম ইন্ডিয়া 17 রানে ম্যাচটা জিতলো। এমন একটা ম্যাচ হলো এটা, যেখানে ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে 350 রানের টার্গেট দিয়েছিল। ফার্স্ট অফ অল বলি, খেলাটি শুরুর সময় টসে ইন্ডিয়া হেরে যায় এবং ইন্ডিয়া আগে ব্যাট করে। জয়সওয়াল প্রথমে ভালো খেলে এবং তারপর আউট হয়ে যায় এবং তারপর বিরাট ও রোহিত এর দুরন্ত পার্টনারশিপ দেখে গোটা টিম ইন্ডিয়া এবং ফ্যান্সরা। রোহিত আর বিরাট যখন খেলছিল তখন মনে হচ্ছিল যে তারা আজ থেকে প্রায় 2-3 বছর আগে যেরকম একসঙ্গে পার্টনারশিপ খেলতো এবং ওপেনিং করতো, সেই জুটিটা আবারও দেখা গেল এবং রোহিত বিরাটের সেই পার্টনারশিপ, যেখানে বিরাট করেন 135 রান এবং রোহিত করেন 57 রান। আজ বিরাট কোহলি কিন্তু আলাদাই ছন্দে ব্যাট করছিল। রোহিত শর্মা ODI cricket সবথেকে বেশি 6 মেরে টপকে গেল শাহেদ আফ্রিদিকে। এরপর ঋতুরাজ এবং ওয়াশিংটন সুন্দর অতটাও ভালো টাচে দেখা যায়নি, তবে মোটামুটি খেলেছে। এরপর ক্যাপ্টেন রাহুল 6 নম্বরে আসে। প্রথমে একটু নর্মাল খেলেছিল, তারপর ফিনিশিংটা ভালো দেয় এবং রাহুল এর সঙ্গে জুটি বেঁধেছিল জাড্ডু জাদেজা, ভালো পার্টনারশিপ করেন এবং ফিনিশিংটা আরও ভালো দেয়। এক সময় মনে হচ্ছিল ইন্ডিয়া 310 থেকে 320 করবে। তারপর KL Rahul এবং জাদেজার ফিনিশিংয়ে 350 টার্গেট দেয়। KL Rahul করেন 56 বলে 60 রান এবং রবীন্দ্র জাদেজা করেন 20 বলে 32। এরপর বলি, ইন্ডিয়া যখন বোলিং করে প্রথম ওভার করে হর্ষিত রানা। বল করতে এসে পরপর দুজনকে আউট করে। প্রথম রায়ান ওয়ার্কিংটন, এরপর কুইন্টন ডিকক তাকে ক্যাচ আউট করে এবং নতুন বলে যে কন্ট্রোলটা রেখেছিল তা অনস্বীকার্য। হর্ষিত এটা দেখে ভালো লাগলো, হর্ষিতকে দেখে এটা ভালো লাগলো যে সে নতুন বলে ভালো নিয়ন্ত্রণ রেখেছিল। সে পুরাতন বলে যেরকম নিয়ন্ত্রণ রাখে, নতুন বলেও সেরকম মোটামুটি ভালো নিয়ন্ত্রণ রেখেছিল এবং এরপর থেকে তাকে নিয়ে ট্রোলিং হয়তো আর হবে না যে সে কেকেআর এর কোটা, গম্ভীর তাকে সুযোগ দেয় এবং তার মধ্যে সেই ট্যালেন্টটা আছে যেটা দেখতে পাওয়া গেল। আবারও সে নিজেকে প্রমাণ করলো। এরপর বলি, আর্শদীপ সিং দুটো উইকেট নেয়। মার্করম এর উইকেটের পর মার্করমের উইকেট পড়ে যায়। এরপর ভাবছিলাম ইন্ডিয়া খুব তাড়াতাড়ি ম্যাচটা জিতে যাবে এবং তাদের দুটো প্লেয়ার মেথো এবং টনি ডেটোজি দুজন জুটি বেঁধে দাঁড়িয়েছিল ক্রিজে। যদিও তারা খুব একটা ভালো আহামরি খেলতে পারেনি। ডিজর্জিকে আউট করেন কুলদীপ, তারপর জমে যায় খেলা। ম্যাথ প্রিন্স যে একটা সাইড ধরে খেলছিল এবং উল্টো দিক থেকে যে আসে সেই মারে বলারকে। এরপর ব্রাবিস এসে ভালো ব্যাট করছিল। যখন ব্রাবিস ব্যাট করতে আসে তখন হর্ষিত বলে আসে, তখন হর্ষিত এর বলে প্রথম বলে তখন 6 মারে, পরের বলে হর্ষিত কামব্যাক করে, তারপর একটা বাউন্সার বল করে, সেটি ব্রাভিস 6 মারতে গিয়ে ক্যাচ আউট হয়ে যায়। তারপর হর্ষিত সেই সেলিব্রেশন শুরু করে দেখার মতো। তারপর মার্কস জ্যাকসন হঠাৎ করে ব্যাট করতে এসে ভালো ব্যাট করছিল, যে বল করতে আসে তাকেই মারছিল, এক প্রকার পাগলের মতো ব্যাট করছিল। তারপর কুলদীপ মার্ক জ্যাকসনকে আউট করে দেয়, তারপর মেথোকে আউট করে এবং এরপর খেলা ঘুরে যায়। এরপর ইন্ডিয়া 17 রানে ম্যাচটা জিতে যায়। হর্ষিতের দারুণ বোলিং এবং বিরাটের দারুণ ব্যাটিং, খুব সুন্দর খেলাটি উপভোগ করলাম। তো এরকম ইন্ডিয়া রিলেটেড এবং ক্রিকেট রিলেটেড নানা ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। তো ধন্যবাদ।